আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এসটিভি লাইভে যুক্ত আছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে জানাই এসটিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি সুনামগঞ্জ জেলা দিরাই উপজেলা ৯ নং কুলঞ্জ ইউনিয়নের সেই বলিয়া বাজারের কুশিয়ারা নদীর পাড়ে কিছু চিত্র ধারণ করে আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে দেখাইতেছি। অবশ্যই আপনারা যারা প্রবাসে আছেন, আশা করি আপনাদের মন ছুঁয়ে যাওয়ার মতন আজকের যে লাইভটা হবে। আর যারা দেশে থেকেও গ্রাম ছেড়ে শহরে বসবাস করছেন, অবশ্যই তাদের জন্য একটা মনোমুগ্ধকর হবে আশা করি। আর আপনাদের যদি আমাদের এই এসটিভির লাইভটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনারা কি চান, কি দেখতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সে আপনার পছন্দ অনুযায়ী আপনাদেরকে দেখানোর। আর বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আপনারা প্রত্যেক দিন নিত্য নতুন অবশ্যই কিছু দেখানোর জন্য আমি আছি মোহাম্মদ আলমগীর হোসেন এসটিভির পক্ষ থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদীর পাড়ে এক পাশে খুব সুন্দর, এটা প্রায় তিনটে জাল নদীর মধ্যে ফেলে মাছ ধরা হয়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে বড়া থই থই কুশিয়ারা নদী, আর এক পাশে বলিয়া বাজার, সেই ঐতিহ্যবাহী বলিয়া বাজার। অবশ্যই আপনাদেরকে বলিয়া বাজারটিও দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে বলিয়া বাজারে যে কুশিয়ারা নদীর পাড়ে যে বাঁশের যে এই কি বলে বাঁশের যে আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরায় বন্দি অসাধারণ সুন্দর প্রাকৃতিক এই দৃশ্যগুলো আপনারা আসলে সবসময় দেখতে পান না। অবশ্যই আমি এসটিভির মাধ্যমে মোহাম্মদ আলমগীর হোসেন আপনাদেরকে প্রত্যেক দিন নিত্য নতুন দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। আশা করি আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দর, এক পাশে সুরিয়া পার, আর আমি যে পাশে দাঁড়িয়ে আছি সেটা হলো বলিয়া বাজার, কুশিয়ারা নদীর পার। আমি দেখাইতেছি এই মুহূর্তে খুব সুন্দরভাবে কুশিয়ারা নদীর যে বড় বড় স্টিমার নৌকা মাধ্যমে ব্যবসায়ীরা বালু তুলতেছেন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অসাধারণ সুন্দর চিত্র ধারণ করেছে। আর এই কুশিয়ারা নদী প্রত্যেক দিন হাজারো লঞ্চ, নৌকা, বড় বড় স্টিলের নৌকা এবার চলাচল করে আমরা দেখতে পাই। আসলে অসাধারণ সৌন্দর্য, প্রাকৃতিক ভরা আমাদের সেই বলিয়া বাজারটি এবং কুশিয়ারা নদী। অবশ্যই আপনাদেরকে আমি কুশিয়ারা নদীটি দেখানোর চেষ্টা করব সুন্দর করে। তার আগে আপনারা লাইক এবং কমেন্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসাধারণ সুন্দর। আজকে শুধু আপনাদেরকে সেই কিছু প্রাকৃতিক দেখানোর চেষ্টা করব। অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে সমস্ত বাজার এবং বলিয়া বাজার সম্পর্কে কিছু তুলে ধরার চেষ্টা করব। আজকে শুধু আপনাদেরকে সেই বলিয়া বাজারে থাকা কিছু স্মৃতি মুহূর্ত অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন এবং এসটিভির সাথে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, আপনারা কি দেখতে চান। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বড় বড় নৌকা, স্টিলের নৌকা দিয়ে বালি তুলতেছে ব্যবসায়ীরা। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, তারা তারা তাদের আপন মনে বালি তুলতেছে শাহ আব্দুল করিমের গান গেয়ে গেয়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বাঁশের যে ছোট ছোট সিং, আমাদের গ্রামের ভাষায় বলে সিংলা, ছোট বাঁশ যেটা আমরা দেখতে পাই, অসাধারণ সুন্দর। আর এখানে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন দুইজন। সাউন্ডে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আসলে এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
লাগে এটা মনোমুগ্ধ ভালো। আমরা আসলে চলে যাচ্ছি এসটিভির মাধ্যমে। আমরা দুইজন ব্যক্তিকে দাঁড়িয়ে দেখেছি কুশিয়ারা নদী পাড়ে। উনি আসলে মনোমুগ্ধকর যে কুশিয়ারা যে শীতল হাওয়াটা উনি আসলে এটা উপভোগ করতেছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা উনার কাছে চলে যাব, উনি কিসের জন্য এখানে দাঁড়িয়ে আছেন যতটুকু আমি বুঝলাম, আর তারপরে আমি ওনার কাছ থেকে ওনার এই আজকে উনি যে দাঁড়িয়ে আছেন ওনার উদ্দেশ্যটা কি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
জি ভাই, গোবিন্দ দাস।
হ্যাঁ, কবিন্দ্র দাস। হ্যাঁ, ধন্যবাদ, আদাব। আর যেহেতু আপনাকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা কয়েকজন এখানে দাঁড়িয়ে আছেন কুশিয়ারা নদীর পাড়ে, বরাতৈতর কুশিয়ারা নদী, এক পাশে আছে বলিয়া বাজার আর মধ্যস্থানে রয়েছে রাস্তা, তারই পাশে আপনি দাঁড়িয়ে রয়েছেন। আর যাই হোক, আপনি কি উদ্দেশ্য করে এখানে দাঁড়িয়ে রয়েছেন?
না, আসছি বিকালের সময় ঠান্ডা বাতাস খাওয়ার জন্য, খুব সুন্দর পরিবেশ, শীতল হাওয়া, মজা লাগে দেখার জন্য।
শীতল হাওয়া শুন, হ্যাঁ, শুধু এর জন্য। আর আমি তো দেখতে পাচ্ছি আপনারা এই যে বাঁশ, তারপরে জাল দিয়ে মাছ তুলতেছে অনেক লোক দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এরা অনেকে কাজ করতেছে, এইগুলো তো দেখতেছেন মন দিয়ে।
অবশ্যই।
যাই হোক সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এই ভাইটির কাছ থেকে যে উনি আসলে বিকালের শীতল হাওয়া, আসলে মনোরম পরিবেশ এবং সুন্দর এক দৃশ্য, যেহেতু কুশিয়ারা নদী পাড়ে উনি দাঁড়িয়ে আছেন, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। আসলে যে শীতল হাওয়াটা যে সরাসরি এসে এখানে এই বাতাসটা অনুভব করে, আসলে তার আনন্দটাই অন্যরকম। উনি কিন্তু আসলে বিকালে হাওয়াটা খাওয়ার জন্য এখানে এসেছেন, আবার সুন্দর চিত্র দেখার জন্য উনি এসেছেন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের সেই গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এভাবেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই গ্রামের এই যুবক ভাইয়েরা অবশ্য প্রত্যেক দিন বিকালবেলা এখানে শীতল হাওয়া উপভোগ করার জন্য ওরা আসে। ধন্যবাদ ভাই। আর প্রবাসীর যারা বাইরে আছেন, আসলে এ ধরনের মায়াময় স্মৃতিময় দৃশ্যগুলা ছেড়ে ওরা প্রবাসে কাজ করতে, তারা উদ্দেশ্য করে আপনি কিছু বলতে চান?
আর তো ভাই, আমাদের দেশে যে সুন্দর পরিবেশ, যে উন্নয়ন হচ্ছে, এখন তো আর বিদেশ যাওয়ার প্রয়োজন নাই। এই শ্রমটা যদি bangladesh এ দেয়, তার অনেক বেনিফিট পাবে।
যাই হোক, আর হ্যাঁ, যতটুকু আমি জানি আসলে এখানে কিন্তু আসলে আমাদের জন্যই ওরা কাজ করে বাইরে গিয়া। আসলে এত সুন্দর নিজের মাতৃভূমি ছেড়ে ওরা প্রবাসে কাজ করতে শুধু আমাদের জন্য। আসলে এই যে মুহূর্তটা, এই যে আনন্দটা তারা ছেড়ে হ্যাঁ পাইতেছে না, আসলে ইয়ে সম্পর্কে আপনি মানে কি কি বলবেন?
এগুলো তো পাইতেছে না। এগুলো মনে করে আমাদের bangladesh এর যে কাজ অনেক ভালো, এর চেয়ে তো ডবল কাজ এ বিদেশে গিয়ে করতে হয়। এই শ্রমটা যদি bangladesh এ দেয়, বিদেশের ইনকাম আমাদের দেশেই হয়।
হ্যাঁ, আসলে আমি ধন্যবাদ জানাই। আপনার নামটা আবার বলেন দর্শক।
গোবিন্দ দাস।
গোবিন্দ দাস, অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আসলে আপনি খুব সুন্দর উত্তরটা দিয়েছেন। আসলে এই কাজটা যদি আমাদের এই bangladesh এ দেয়া হতো তাইলে তো অনেক হাজারো ছেলেরা নিজের মায়ের বুক খালি করে প্রবাসে চলে যাচ্ছে, অনেক কষ্ট করতেছে। আসলে অনেক ছেলেরা শিক্ষিত ছেলেরা কিন্তু এই শিক্ষিত হয়ে ওরা বেকার, কোনো কাজ পাইছে না। এ ধরনের ওরাই তো প্রবাসী গিয়ে কাজ করতেছে, তাই তো? আসলে আমি এই লাইফটা যদি আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যদি নজরে পড়ে, অবশ্যই এ ধরনের একটা সুযোগ সুবিধা করে দিবেন, যাতে করে আমাদের দেশেই সকল বেকার যুবকরা, বেকার ছেলেরা, শিক্ষিত বেকার ছেলেরা, তারা যাতে নিজের দেশেই চাকরি পায়, নিজের দেশেই মায়ের সাথে থাকতে পারে, নিজের মাতৃভূমিতে থেকে কাজ করতে পারে। এ ধরনের সুযোগ সুবিধা অবশ্যই এই আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। যাই হোক, ধন্যবাদ ভাইকে, অসাধারণ সুন্দর প্রশ্ন করেছেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনলেন ভাইয়ের কথাটা। অনেক অনেক ধন্যবাদ এসটিভির পক্ষ থেকে ওনাকে অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা। আমি চলে যাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে কিছু স্মৃতি, কিছু চিত্র দেখানোর জন্য।
এটা লোক কি তখন তারা ছয়টা, তিনটে আর ছয়টা লোক।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রামের পরিবেশে যারা রিক্সা দিয়ে যাতায়াত করতেছে, অসাধারণ সৌন্দর্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বলিয়া বাজারে কিছু চিত্র, অসাধারণ নৌকা, হাজারো হাজার নৌকা সে কুশিয়ারা নদীর দিয়ে চলে যায়, আসা যাওয়া করে আমরা দেখতে পাই, খুব সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্টস করবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উনি কিন্তু ইট, ভাই দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, আপনার নামটা কি?
কাঞ্চন।
আচ্ছা কাঞ্চন, আপনি মানে এটা দিয়ে কি করেন? ইট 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 টানেন। আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে? এই ভালো লাগতেছে?
ভালো লাগে।
আপনি এই যে কাজ করতেছেন তারা ভালো লাগতেছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের সেই বাটি বাংলার পুরুষ, ওরা আসলে অনেক মেহনতি করে, কিন্তু তাদের যে অরিজিনাল যে প্রাপ্য যতটুকু পাওয়ার কষ্ট অনুযায়ী আসলে তারা অতটুকু পায় না। তারপরেও উনি বলতেছেন, আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে আপনার কেমন লাগে, উনি আসলে হ্যাঁ সহজ সরল মানুষ, উনি কাজের মধ্যে থেকেও উনি বলতেছেন যে আসলে আমার খুব ভালো লাগে। ধন্যবাদ ভাইয়ের নামটা কি?
কাঞ্চন। হ্যাঁ কাঞ্চন, অনেক অনেক ধন্যবাদ। এসটিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা কাজ করতেছেন, কাজ করেন, কাজ করা অনেক ভালো। আর আশা করি আপনারা আল্লাহ, মানে আমি কি বলবো, আল্লাহ যাতে আপনাদেরকে একটু ভালো পর্যায়ে নিয়ে যান, আর এরপরে যেন শরীর সুস্থ রাখেন।
জি, আল্লাহ ভালো চালাইতেছে।
সুস্থ থাকলে তো আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন।
জি জি,
আর যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনি তো এ ধরনের কাজ করতে পারবেন না।
না,
যাই হোক, আমি আল্লাহর কাছে দোয়া চাইবো এবং যারা ভিউয়ার্স আছেন তারাও দেখতেছেন আপনার অনেক দেশ এবং বিদেশ থেকে আপনার ভিডিওটা দেখতেছেন এসটিভির মাধ্যমে।
হ্যাঁ,
অবশ্যই তাদেরকেও বলবো আপনাদের জন্য অবশ্যই দোয়া করুন, আর আপনাদের জন্য কিছু একটা করার। অবশ্যই ভালো থাকবেন ভাই।
জি, আচ্ছা,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি আপনার কাজ করেন, সময়টা নষ্ট করলাম আপনার, ঠিক আছে।
জি জি, না, কি করবেন?
যা আপনি কিছু বলবেন?
না, আমি কি বলবো আর, বলার কে আছে আমার?
হ্যাঁ, না হয় আপনি কিছু বলতে চান? প্রবাসী দেশ এবং দেশের বাইরে বিদেশি ওরা প্রবাসীরা আছে আমাদের সাথে। অবশ্যই আমি আসলে এই যে প্রাকৃতিটা দেখানোর জন্য আমি আসছিলাম, তার আগে আপনাকে ভাবলাম যে আপনি এসে আসলে এত কষ্ট করতেছেন, আপনাকে এই আমাদের লাইভে একটু ঢুকাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
যাই হোক, আপনি মানে প্রবাসীদের উদ্দেশ্য করে আপনি কিছু বলতে চান?
কি বলবো আর, বলো।
ওরা তো দেশ ছেড়ে প্রবাসে কাজ করতেছে, ওদেরকে সে মায়া নাই? ওরা কি নিজের মায়ের বুক কালি হয়ে ছেড়ে গিয়ে মায়ের কাছ থেকে ছেড়ে প্রবাসে কাজ করতেছে?
জি জি, এরা আমরা থেকে আরো শান্তি বেশি, এরা মানে আমরা থেকে বেশি, আমরা তো বড় সাত অক্তে হক তো খাই তো শান্তি, জিপুত লইয়া খাইতেছে আপনার শান্তি, আল্লাহ জীবা চালাইবে চালাইতেছে।
শান্তি আসলে না, ঠিক আছে শান্তি। যাই হোক, তারপরে আপনি যে এই কাজ করতেছেন, আসলে কি আপনাকে একদম কষ্ট হয় না?
কষ্ট হইলে তো আপনার ওয়ার যাবেন,
আসলে অনেক পরিশ্রম হয়।
চললে খাওয়ান তো লাগবে।
আপনারা আচ্ছা যাই, একটা প্রশ্ন করবো আপনাকে, আপনি দিন মজুরি কত পান?
এটা 200 250 300।
200-250। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে আমার একটা দুঃখজনক, আসলে কি বলবো, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আবার ধারণ করেছি। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি দিন শেষে কত পান, আসলে উনি বলছেন 200 থেকে 250 টাকা। আসলে 200 থেকে 250 টাকা হলে তো ওনার আসলে ফ্যামিলিটা চলবে না, আরও অনেক কষ্ট হয়ে যায়। আপনার ফ্যামিলিতে কজন আছে সদস্য?
জি, আছে 6 জন।
6 জন। আসলে 6 জন মাসে তো 6000 টাকা, ঠিক আছে, 200 করে তো মাসে 6000।
জি
আসলে এটা আসলে পোষায় না। যাই হোক, আমি অবশ্যই কাজ করবেন, আর কাজের মধ্যে আসলে আনন্দ, তারপরেও আপনি এত অল্প টাকার মধ্যে আপনি কাজ করতেছেন।
জি
যাই হোক, যারা আপনাকে এই পরিশ্রম কাজ করতে হচ্ছে, যাই হোক, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা অবশ্যই এ ধরনের মানুষকে আপনারা ইচ্ছা করে নিলে কিছু টাকা বাড়িয়ে দেবেন, কারণ ওরা আসলে অনেক মেহনত করে। ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে দেখে আমার আসলে অনেক কষ্ট হয়েছে।
জি জি
যাই হোক, আশা করি আপনার জন্য ইনশাল্লাহ কিছু একটা করার চেষ্টা করব।
জি
আর আমাদের এসটিভি যেহেতু আপনাকে ভিডিও ধারণ করেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যদি ভিডিওটা পৌঁছায়, অবশ্যই আপনাকে মানে এ ধরনের কিছু সাহায্য সহযোগিতা আপনাদের জন্য দেওয়ার মানে উনি যেন একটু হেল্প করেন, চেষ্টা করেন।
জি আচ্ছা,
আর যাই হোক, ধন্যবাদ আপনাকে এসটিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর এত এসটিভির সাথে থাকার জন্য।
জি আচ্ছা, দোয়া করেন।
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে অনেক পরিশ্রম করতেছেন ওরা, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর ওরা নৌকা থেকে ইট তুলতেছেন, তাও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ওনার কাছ থেকে আমি ওনার বক্তব্য মন্তব্য কিছু শুনলাম, আসলে আমার কাছে একটু খারাপ লেগেছে, কারণ উনি যে পরিশ্রম করেন, পরিশ্রমের আসলে যে প্রাপ্যটা আসলে এটা সঠিকভাবে উনি পান না, আসলে এটা দুঃখজনক। আশা করব যারা এ ধরনের কাজ করান অবশ্যই তাদের সঠিক মূল্য দিবেন, কারণ এরা আসলে অসহায় মানুষ, ওদের বাচ্চা কাচ্চা আছে, অবশ্যই তাদের সঠিক মূল্য দিবেন। ধন্যবাদ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং এসটিভির পাশে থাকবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন। সেই সুনামগঞ্জ জেলা দিরাই উপজেলা কুশিয়ারা নদীর পাড়ে এক পাশে বাজার আর মধ্যস্থ রয়েছে একটি গ্রামের ছোট্ট রাস্তা, আর সেই নদীর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন তাদের আপন মনে কাজ করতেছেন। যে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ওরা। ভাইয়া, আপনি এখানে কি করতেছেন? জি, কাজ করতেছেন? কি কাজ? এই পাথর, পাথর কি করেন? এই টুয়ালির মাঝে ভরতেছেন? যাই হোক, আপনারা কি প্রত্যেক দিন করেন এটা?
প্রতিদিন
সম্মানীয় ভিউয়ার্স, আপনারা দেখবেন অবশ্যই, আমি ওনাদেরকে একটু জিজ্ঞাসা করব, প্রত্যেক দিন করেন?
জি
আচ্ছা, আপনাকে একটি প্রশ্ন করতে চাই, আপনারা যে প্রত্যেক দিন পড়েন, আপনারা এই দিন শেষে মজুরি কত পান?
ওই 1000।
1000 টাকা। আর উনি সমান
না, উনি 300 টাকা।
300 টাকা। আপনাকে 1000 টাকা বলেন, আপনার গাড়ি আর আপনার রোজ না আপনার রোজে?
জি না, 1000 টাকা গাড়ি আর ড্রাইভারে।
শুধু আপনার গাড়ি আর ড্রাইভারে? ড্রাইভার কজন?
ড্রাইভার তো আমি একলই,
একলা। আর হেল্পার দুইজন, ওরা কত পায়?
হেল্পার দুইজন, এরা দুইজনে 600, আমি 1000।
দুইজনে 600। আর আপনি? আপনি 1000। বুঝছি, মানে ওদেরকে 600 দিয়েও আপনি 1000 পান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওনাকে প্রশ্ন করলাম যে উনি সে পাথর পরে ট্রলির মধ্যে কত টাকা উপার্জন করেন দৈনিক। উনি বলতেছেন 1000 টাকা পান, আর যারা লেবার আছে 200 টাকা করে তিনজনে 600 টাকা পায়। আসলে যাই হোক, তাদের দিনের শেষে এরা 200 টাকা করে রোজ পায়, আর যিনি গাড়ির মালিক অথচ আবার উনি 1000 টাকা পান। আমি আসলে কি বলবো, যারা আসলে আমি আসলে কিছু আমার বাসা হারিয়ে ফেলেছি। আসলে এত কষ্টের কাজ, ওরা আসলে 200 টাকার বিনিময়ে করতেছে। যাই হোক, ধন্যবাদ। গ্রামের ছেলেরা, সেই বাটি বাংলার পুরুষ, তাদের পরিশ্রমে যে 200 টাকা উপার্জন করে, আসলে আমি যেটা মনে করব হালাল রুজি, আসলে 200 টাকা হালাল রুজি কিন্তু অনেক, 1000 টাকা যদি বেহালাল হয়, তার 200 টাকার যদি হালাল হয়, তাইলে আমি যে মনে করি যে 200 টাকার যে হালাল রুজিটাই কিন্তু এই বরকত দিবে আল্লাহ। যাই হোক, আপনারা করতে থাকবেন কাজের মধ্যে, আল্লাহ একদিন সফল হবেই হবে। ধন্যবাদ। নামটা বলেন।
মোহিত মিয়া।
মোহিত মিয়া, আপনার লাইভটি দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখতেছেন, তাদের উদ্দেশ্য করে কি আপনি কিছু বলতে চান?
কিটা বলবো আর, সে তো বলার নাই।
বলার নাই। আর ধন্যবাদ। প্রবাসীর উদ্দেশ্য করে কিছু বলার নাই। যাই হোক, ওদের জন্য দোয়া করবেন যারা প্রবাসে আছেন। আপনি তো নিজের মায়ের বুকে আছেন, নিজের দেশে আছেন, নিজের গ্রামে আছেন, নিজের গ্রামে থেকেও 200 টাকা অর্জন করতেছেন। আর যারা নিজের গ্রাম ছেড়ে প্রবাসে গিয়ে নিজের মায়ের মুখ না দেখে নিজের বাবা সংসার ফেলে গিয়ে ওরা কাজ করতেছে প্রবাসে, তাদের আসলে কি আলাদা একটা কষ্ট লাগে না? দেখ, আপনার তো একটা আনন্দ, নিজের মায়ের সাথে থাকতে পারতেছেন, ঠিক না, ফ্যামিলির সাথে থাকতে পারতেছেন। আর ধন্যবাদ প্রবাসীদেরকে, আমাদের এসটিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদেরকে কি বলবো, আসলে আমার বাসা নেই, আপনারা আসলে আমাদের আসল যে অস্ত্র বলবো, চলার জন্য যে আসল অস্ত্র, সেটা হলেন আপনারা প্রবাসীরা। আপনাদের জন্য আজ আমরা এখনও চার মুঠো ভাত শান্তিতে খেতে পারতেছি। আপনাদেরকে আল্লাহ যেন সবসময় শরীর সুস্থ রাখেন, এই দোয়া করব। যারা এত কষ্ট করে মেহনত করে প্রবাসে গিয়ে আপনারা টাকা উপার্জন করতেছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই আমি কি গাড়ির বাইকে ড্রাইভার ভাইকে জিজ্ঞাসা করতে চাই। আসসালামু আলাইকুম ভাই, আসলে দেখা যাইতেছে না। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া।
আমি এসেছি ইএসটিভি থেকে, মোহাম্মদ আলমগীর হোসেন। আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, আপনি কি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
জি ভাই বলেন, সমস্যা হলে অবশ্যই দিন।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনাকে একটু বাড়ি আসবেন। আমি আসলে আপনাকে প্রশ্ন করতে চাই এটাই যে এখানে তো দেখতে পাচ্ছি আপনার অনেক প্রচুর সিএনজি আছে, এক পাশে কুশিয়ারা নদী রয়েছে, আর প্রচুর নৌকা রয়েছে, খেয়া নৌকাও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তার পাশেই সেই সিএনজি দেখতে পেয়েছি, প্রায় কয়েকটি দেখতেছি।
সিএনজি
হ্যাঁ হ্যাঁ, আপনারা এই এখানে সিএনজি মানে মানে কোথায় পর্যন্ত যাওয়া যায়?
আমরা এখান থেকে নবীগঞ্জ, হবিগঞ্জ, আউশকান্দি, সৈয়দপুর পর্যন্ত যায়,
হুম, হবিগঞ্জ, নবীগঞ্জ, আউশকান্দি, সৈয়দপুর।
সৈয়দপুর।
আচ্ছা, আউশকান্দি সৈয়দপুর যান আপনারা, মানে কত টাকা ভাড়া নেন?
আউশকান্দি হইলে 120 টাকা কয়জনে, পাঁচজনে 600, নবীগঞ্জ হইলে 500।
120 টাকা আউশকান্দি ভাড়া নেন, তাই তো?
জি,
যাই হোক, আর এখানে কি সবসময় সিএনজি পাওয়া যাবে?
প্রতিদিন মিলে সব।
যাই হোক, সুন্দর সুবিধা, ধন্যবাদ। নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া।
মোহাম্মদ রিপন ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এসটিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আলমগীর হোসেনের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আসলে যে কথাটা হচ্ছে, আপনি এখানে সিএনজি কত বছর ধরে চলাচল করেন?
4-5 বছর হইব।
হ্যাঁ, 4-5 বছর।
সিএনজি অনেক দিন ধরে চলাফেরা করে।
এই জায়গায় কতদিন হয়েছে?
এই জায়গায় প্রায় 12-13 বছর।
12-13 বছর। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন আমি সিএনজি বাইকে আসলে এখানে সবসময় এই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যেত না, যেহেতু কুশিয়ারা নদীর আসলে এই পারে এসে sylhet যাওয়াটা কিন্তু যাতায়াতের যে সুবিধাটা আসলে এটা এই ধরনের সুবিধা ছিল না, আমরা বঞ্চিত ছিলাম সুবিধা থেকে।
সব সময় মিলে
আসলে এটা দেখতে পারছি, মানে কতদিন হবে?
10 বছর হইব।
না না, এখান থেকে যায় সিএনজি যাই, অনেকেই জানে না আসলে এটা কিন্তু বাউসি পয়েন্টে আসছিল সিএনজি, এখানে 10 বছর ধরে এই সিএনজি চলাচল করতো।
এখান থেকে 10 বছর হইব। বাসি মানে এখানে আসছিল প্রথম থেকে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসলে তেমন বেশি ছিল না, গোটা এক দুইটা, হ্যাঁ কয়েকটা।
কয়েকটা, এখন একটু বেশি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আসলে সুযোগ সুবিধা তেমন বেশি ভালো ছিল না। আর এখন দেখতে পাচ্ছি আমরা সিএনজি দিয়ে যাতায়াতের অবস্থা আসলে sylhet যাওয়াটা আসলে খুবই সহজ। আর এখানে সুবিধা পাচ্ছেন আপনারা, 120 টাকা দিয়ে আপনারা আউশকান্দি সৈয়দপুর যাইতে পারছেন। অবশ্যই আর কোনো টেনশন নাই, যেহেতু গ্রামের যে আগে যে সুবিধা থেকে বঞ্চিত যারা ছিলেন অবশ্যই আপনারা এখন সুবিধা পেয়ে গেছেন। আর এখান থেকে আপনারা খুব সহজেই কুশিয়ারা নদী পারে এই খেয়া নৌকা থেকে নেমেই আপনারা এই সিএনজি মাঝে উঠে আপনারা sylhet যাইতে পারতেছেন। অনেক ধন্যবাদ রিপন ভাইকে। আশা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এসটিভির সাথে থাকবেন সবসময়, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ। সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে শুরু থেকে শেষ পর্যন্ত এসটিভির সাথে আছেন, অবশ্যই সবাইকে জানাই এসটিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন এসটিভি মানে হচ্ছে sylhet টিভি, আর এটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই যে কুশিয়ারা নদীর এই যে খেয়া নৌকাটা, আসলে এই খেয়া নৌকাটা অনেক বছর হয়ে গেছে। আর যাদের চোখে পড়ে অবশ্যই আপনারা চেনার কথা, সেই বলিয়া বাজারের যে খেয়াটা অবশ্য খুব সুন্দর মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছি প্রত্যেক দিন হাজার হাজারের উপরে মানুষ যাতায়াত করে এই পার থেকে সেই পারে। যেমন ধরো এই পার হচ্ছে বলিয়া বাজারের সেই পারটি, আর সেই পারটা হচ্ছে সুরিয়াপাড়ের যে পাড়। অবশ্যই ধন্যবাদ যারা দেশ এবং দেশের বাইরে থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করি অবশ্যই ভালো থাকবেন। আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আলমগীর হোসেন এসটিভির থেকে। অবশ্যই এক্সটিভির সাথে যারা যারা ছিলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এসটিভির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।